দেখেন বন্ধুরা, টাইলসে ফোরটি ফাইভ cutting পর লাগানো হবে। এটা অনলাইনে পাওয়া যাবে। কাটা শেষ হয়ে গেছে, এখন ফিনিশিংটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার লাগানো হবে। আমরা এটা লাগানোর জন্য আগে থেকে অ্যারোলাইট মিক্স করে রেখেছি, এর উপরে অ্যারোলাইট লাগাবো। অ্যারোলাইট লাগানো হয়ে গেছে, এখন এটা আমরা লাগাবো। লাগানো হলে কত সুন্দর লাগে দেখতে, দেখুন বন্ধুরা।